দর্শক, আজকে শেখ হাসিনা সহ অন্তত 261 জনের নামে পত্রিকায় হুলিয়া জারি করে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তারা পলাতক হিসেবে তাদের নামে এই হুলিয়া জারি করা হয়েছে আদালতের পক্ষ থেকে। সিআইডি সূত্র তেমনটাই গণমাধ্যমকে নিশ্চিত করেছে। এই ঘটনা যখন ঘটেছে তখন আজকেও ঢাকায় বেশ আওয়ামী লীগের ঝটিকা মিছিলের ঘটনা ঘটেছে এবং সেখানেও প্রচুর সংখ্যক awami league নেতাকর্মীকে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। এছাড়া আরেকটি বড় ঘটনা ঘটেছে যে এবছর 10 মাসে, অর্থাৎ অক্টোবর শেষ হয়ে গেল, এই 10 মাসে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে কত সংখ্যক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তার একটা তথ্য পরিসংখ্যান দিয়েছে বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার। সেই সব বিষয় নিয়ে আলোচনা করতে চাই এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনা সহ 261 জন নেতাকর্মীর নামে পলাতক হিসেবে তাদের নামে মানে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। দুইটি জাতীয় দৈনিকে এরকম বিজ্ঞপ্তি বিজ্ঞাপন ছাপানো হয়েছে এবং আদালতের নির্দেশেই এই ঘটনা ঘটেছে এমনটা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। এখন টেলিভিশনের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তারা বলছে শেখ হাসিনা সহ 261 আসামিকে পলাতক দেখিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে সিআইডি। সিআইডির তরফ থেকে এটা করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে জয় বাংলা ব্রিগেড এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে মানে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করা হচ্ছে, সেটা একটা বড় অভিযোগ। কি বলছে? জয় বাংলা ব্রিগেড সম্পর্কিত রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 261 জন আসামিকে পলাতক দেখিয়ে বহুল প্রচারিত দুইটি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। আদালতের নির্দেশে এই বিজ্ঞপ্তি দিয়েছে সিআইডি। আজকে দুটি পত্রিকায় এই বিজ্ঞপ্তি ছাপানো হয়েছে। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সিআরপিসি 196 ধারার অধীনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশক্রমে সিআইডি এই রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করার ক্ষমতাপ্রাপ্ত হয়। সেই অনুযায়ী সিআইডি বাদী হয়ে আদালতে মামলা দায়ের করে। তদন্তে উঠে আসে জয় বাংলা ব্রিগেড নামক অনলাইন প্ল্যাটফর্ম থেকে দেশ ও বিদেশে বসে বৈধ সরকার উৎখাতের জন্য ষড়যন্ত্রমূলক কার্যক্রম চালানো হচ্ছে। অর্থাৎ এই জয় বাংলা ব্রিগেড থেকে বৈধ সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে, এটা হচ্ছে সরকার এবং পুলিশের ভাষ্য। তদন্ত শেষ করে সিআইডি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 286 জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে। মামলার তদন্তে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম, সার্ভার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য এবং ফরেন্সিক বিশ্লেষণ করা হয়, এমনটাও সিআইডি জানিয়েছে। এই তথ্য যখন সিআইডি জানাচ্ছে, কোন বিজ্ঞপ্তিটা ছাপালো সেই ছবিটাও আপনারা দেখে নিতে পারেন। পত্রিকাতে যে বিজ্ঞপ্তি গিয়েছে তার লিস্টটাও প্রকাশ করা হয়েছে, সেটাও এক ঝলক আপনারা দেখে নিতে পারেন। এই তথ্যের পাশাপাশি এখন টেলিভিশন আরেকটা তথ্য দিচ্ছে, তাদের আরেকটা শিরোনাম দেখে নিতে পারেন। সেখানে বলছে, রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার 29। তারা যখন 29 জনের কথা বলছে তখন প্রথম আলো নিশ্চিত করছে যে সেই সংখ্যা 29 না, সেই সংখ্যা হচ্ছে 46 জন। 46 জন awami league নেতাকর্মীকে আজকে রাজধানীর বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল তারা করেছিল, সেই ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার করা হয়েছে। এটাও একটা বড় সংখ্যক। তার মানে আজকে রাজধানীতে বেশ কিছু ঝটিকা মিছিলের ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘটনাটা ঘটিয়েছে। এই গ্রেপ্তার অভিযান প্রতিনিয়তই চলছে, গ্রেপ্তার অভিযান থেমে নেই। আওয়ামী লীগও ঝটিকা মিছিল করছে, পুলিশও গ্রেপ্তার করছে। এই যে গ্রেপ্তার অভিযান, সেই গ্রেপ্তার অভিযানে শেষ পর্যন্ত 2025 সালে এসে প্রথম 10 মাসে, অক্টোবরের 31 তারিখ পর্যন্ত প্রথম 10 মাসে যে গ্রেপ্তারের ইতিহাস, সেই ইতিহাস ব্যাপারে ডিএমপির মিডিয়া সেল থেকে জানানো হয়েছে আজকে। প্রথম আলোর শিরোনামটা সেই ক্ষেত্রে দেখে নিতে পারেন। প্রথম আলো বলছে, এবছর ঢাকায় ঝটিকা মিছিল থেকে প্রায় 3000 awami league নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। শুধুমাত্র ঢাকার ঝটিকা মিছিল থেকেই 3000 গ্রেপ্তার, এটা কিন্তু একটা বিশাল সংখ্যক। এই ঝটিকা মিছিল থেকেই যদি 3000 গ্রেপ্তার করা হয়ে থাকে, তাহলে অন্যান্য গ্রেপ্তার অভিযান কিংবা ঢাকার বাইরের অভিযানগুলো থেকে কি পরিমাণ গ্রেপ্তারের ঘটনা ঘটেছে খুব সহজেই সেটা অনুমান করা যায়। প্রথম আলো বলছে যে শুক্রবারও রাজধানীর, অর্থাৎ আজকেও রাজধানীর 7টি স্থান থেকে 7 স্থানে ঝটিকা মিছিল থেকে 46 জনকে গ্রেপ্তারের তথ্য উল্লেখ করেছে ডিএমপির মিডিয়া সেল। মিডিয়া সেলের প্রধান তালেবুর রহমান তিনি জানিয়েছেন যে শেরেবাংলা নগর থানা এলাকা থেকে 18 জনকে গ্রেপ্তার করা হয়েছে, বিজয়নগর থেকে 13 জনকে, খিলক্ষেত থেকে 4 জনকে, উত্তরা 9 নম্বর সেক্টর থেকে 2 জনকে, বাড্ডা থেকে 3 জনকে, বনানী থেকে 3 জনকে এবং তেজগাঁও থেকে 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এক প্রশ্নের জবাবে তালেবুর রহমান বলেছেন, ঢাকার বাইরে থেকে এসে টাকার বিনিময়ে ঝটিকা মিছিলে এসব নেতাকর্মী অংশ নিচ্ছেন। এই মিছিলের পেছনে অনেকেই আর্থিকভাবে সহযোগিতা করছেন। যারা আর্থিকভাবে সহায়তা করছেন তাদেরকেও আইনের আওতায় আনা হবে। অর্থাৎ যারা এই মিছিল কর্মকাণ্ড করার জন্য টাকা দিচ্ছেন তাদেরকেও ধরার ব্যবস্থা হচ্ছে। এরই মাঝে আজকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি একটা সাক্ষাৎকারে বলেছেন যে Awami League billion billion dollar চুরি করেছে, চুরি করে বিদেশে নিয়ে গেছে। সেই ডলার তারা ইনভেস্ট করছে এই ঝটিকা মিছিলের জন্য। এই ঝটিকা মিছিল যারা করছে তাদের অ্যাকাউন্টে ডলার পৌঁছে যাচ্ছে, ডলার পৌঁছে যাওয়ার ফলশ্রুতিতে তারা ডলারের লোভে ঝটিকা মিছিল করছে, এমনটা তিনি বলছেন। অর্থাৎ ঝটিকা মিছিল যারা করছে তাদের পরিবারগুলো বোধহয় তাহলে ভালোই থাকবে, যেহেতু তাদের অ্যাকাউন্টে ডলার ঢুকছে, সরাসরি টাকা না, ডলার হিসেবে ঢুকছে। আর ডলার হিসেবে ঢুকলে ধরে নেওয়া গেল যে বাংলাদেশে 1000 টাকা তো কোনো টাকাই না, মানে সেখানে এর আগে শুনেছিলাম যে ঝটিকা মিছিল করলেই 5000 টাকা দেয়া হচ্ছে, এরকম তথ্য বলা হয়েছিল পুলিশের তরফ থেকে। সেখানে যে ডলারকে যদি টাকা হিসেবে $5000 পাঠিয়ে দেয় তাহলে তো 6 লাখ টাকা হয়ে গেল। একটা মিছিলে গেলে যদি $5000 একজনের অ্যাকাউন্টে চলে আসে তাহলে ঝটিকা মিছিল করবে না কেন? এরকমটা হয়তো আরও দেখা যাবে। প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি যেভাবে ডলারের কথা বললেন এবং billion billion dollar Awami League চুরি করে বিদেশে পাচার করেছে, সেই টাকা এখন ঝটিকা মিছিলের উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। এর আগে তিনি এটাও বলেছিলেন যে পৃথিবীর অন্যতম সেরা ল ফার্ম যুক্তরাজ্যের ডাউটি স্ট্রিট আমাদের দেশের টাকা চুরি করে নিয়ে গিয়ে আমাদের টাকা ব্যবহার করে তারা পৃথিবীর সেরা আইনি ফার্ম ভাড়া করে আন্তর্জাতিক আদালতে মামলা করছে, এই ব্যাপারগুলোও তিনি বলেছিলেন। যাই হোক, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে ঝটিকা মিছিলের পেছনে টাকার খেলা হচ্ছে। আবার এই অভিযোগ যখন করা হচ্ছে তখন আমরা এরকমটাও দেখেছি যে পুলিশের পক্ষ থেকে এরকম খবর বেরোতে দেখেছি যে পুলিশের পক্ষ থেকেও এক ধরনের খবর যে ঝটিকা মিছিল থেকে একজনকে গ্রেপ্তার করতে পারলেই পুলিশ সদস্যকে 5000 টাকা উপহার দেয়া হবে, এরকম খবরও যখন ছড়িয়ে পড়েছিল তখন ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছিল যে পুলিশকে বিভিন্ন কাজে উৎসাহিত করার জন্য এরকম উপহার দেওয়ার নজির এটা প্রথম না, এটা পুরনো নজির, এরকমটা বহু ক্ষেত্রেই পুলিশকে দেয়া হয়। সব মিলিয়ে কি হচ্ছে, এই যে জয় বাংলা ব্রিগেড, আমি জানি না এরা কি করতো, এদের সম্পর্কে খুব একটা মানে ফেসবুক ইউটিউবে খুব একটা খোঁজখবর রাখা হয় না, তাদের সম্পর্কে জানি না। তারা অনলাইনে কোনো একটা প্ল্যাটফর্ম ব্যবহার করে রাষ্ট্রবিরোধী কাজ করছে কিংবা প্রফেসর ইউনূস সরকারের উৎখাতের ষড়যন্ত্র করছিল, এই অভিযোগ পুলিশের পক্ষ থেকে করে পলাতক হিসেবে 261 জনের নামে যখন হুলিয়া জারি করা হলো তখন ব্যাপারটা গুরুত্বপূর্ণ হিসেবেই দেখা হবে। এবং পুলিশের পক্ষ থেকে এটাও বলা হচ্ছে যে নির্বাচন যত এগিয়ে আসছে এই তৎপরতা আরও বাড়বে, পুলিশি তৎপরতাও আরও বাড়বে। একদিন আগেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে শুনেছিলাম, ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেপ্তারের সংখ্যা বাড়িয়ে দাও। তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি খুব সহজেই অনুমান করা যায়। দর্শক, আপনার কি মনে হয় কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।